আচ্ছা, আপনার কি এখানে এই যে মাটি খুঁড়লে কি স্বর্ণ স্বর্ণ পাওয়া যায় আসলে?
এখানে মাটি খুললেই স্বর্ণ পাওয়া যায়।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বানারীপাড়া উপজেলার বাইশারি ইউনিয়নের একেবারে শেষ প্রান্তে সন্ধ্যা নদীর কিনারায়। এখানে নাকি মাটি খুঁড়লে স্বর্ণ পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এক ভাই, তিনি কিন্তু অনেকগুলো মাটি খুঁড়ে একটা বালতির মধ্যে স্তূপ করে রেখেছেন এবং তিনি এখানে কিন্তু স্বর্ণ অনুসন্ধান করে যাচ্ছেন, খুঁজে যাচ্ছেন। তো চলুন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনার কি এখানে এই যে মাটি খুঁড়লে কি স্বর্ণ স্বর্ণ পাওয়া যায় আসলে?
এখানে মাটি খুললেই স্বর্ণ পাওয়া যায়। এই যে মাটিগুলো, এই যে মাটিগুলো ধুইলে স্বর্ণ বের হয়।
এর আগে কি পেয়েছেন আপনারা?
আগে পেয়েছি।
দর্শক, শুনতেই পেলেন যে আসলে বাংলাদেশের মাটি সোনার চেয়ে খাঁটি, এই কথাটি অনেক আগে আমরা শুনেছিলাম, কিন্তু আজকে আমরা দেখতে পাবো যে আসলে বাংলাদেশের মাটি থেকে, অর্থাৎ মাটি খুঁড়লে যে স্বর্ণ পাওয়া যায় তার একটি বাস্তব চিত্র। দেখতে থাকুন যে আসলে মাটি খুঁড়লে কিভাবে স্বর্ণ পাওয়া যায়।
এমনি চুলার মাটি বা কয়লা মাটি পাইলে এর মধ্যে স্বর্ণ।
কয়লা কয়লা সোনা তো গালাইছে কয়লা দিয়ে না,
ও, কয়লা দিয়ে গালাইছে ওই।
কাজ করছে সময় তো
আগে বেশি গেছিল না তো, আগে কয়লা দিয়ে
ও আগে তো,
কয়লা সোহাগা দিয়ে
ও আচ্ছা আচ্ছা, আগের দিন আগের যুগে তো এরকম আধুনিক মেশিন ছিল না।
না, এখনো আমাদের ওই এখন তো গ্যাস দিয়া সোহাগা সোহাগা লাগবেই।
না না।
সব নদীত গেছে, সর্বনাশা নদীত লই গেছে, ভেঙে গেল। ওই দেখছো কয়লাই দেখছো,
দেখেন এটার মধ্যে বেশি ভালো থাকতে পারে।
ও এখন আর ধুম না ভাই, ও ভিজেই তুই যায়, তুই তো সময় লাগে না ভাই,
ও আচ্ছা, অল্প একটু দুই, এইটা একটু দুই লাস্ট। এই
তুই একটু কর বেটা ভিডিও, ওই আইসি বিদেশি মানুষ
হয় ভাই,
টাইম ভিডিও এখন খোলান দেয়, তুই যদি পাইলি পাইলি।
ওইখানে পেয়েছেন অল্প একটু।
হ্যাঁ ওই তো এক বালতি দুই সালাম একটু বাইরে হইছে।
আচ্ছা কি একটু ঝিকঝিক দেখলাম।
সাবুদ্দিন এই দুয়েছে কি দেয় তামা
তামা, তামা,
একটু ধরেন, এই ক্যামেরার সামনে ধরেন, এবার ধরেন, ঘুরিয়ে এই ধরেন, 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 হাতে ধরেন, সামনে ধরেন, হাতে ধরেন, আর হাতে তারার ভালো লাগবে তার কেমন হয়।
ধর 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 দিয়ে না তামা তামা
হ্যাঁ দেখি, এটা এটা তামা না?
হ্যাঁ হ্যাঁ, এটা তামা।
তামা, আচ্ছা।
দেখছেন না? আয় বিডিতে আয়,
হ্যাঁ,
সাউনা করছি গিয়ে।
রাজু ভাই বলছি। এই আজকে এতটুকু পাইছেন
এই যে না,
এই সব?
হ্যাঁ
হুম, অনেক সময় বড়টাও পাওয়া যায়।
পাওয়া যায়।
আচ্ছা, এই যে এই যে হলুদ দেখায়
এই এই এই
স্বর্ণ কালার যে যেটাই।
এই যে সোনা গুনি গুড়ি, এই গুণ এই এই।
ও আচ্ছা আচ্ছা, ও এটা আজকে পাইছেন না? এটা ক্লোজ মোবাইলে।